দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। কথা বলছি, সাথে আছে আমি Litan Rana. এক ব্যক্তি যিনি সারা বাংলাদেশে ইয়াবা ব্যবসা করে থাকেন, এভাবে অনেক ব্যক্তি আছে আমাদের দেশে, আমরা হয়তো জানি না। আজকে কথা বলছি হবিগঞ্জ জেলা থেকে একজন ব্যক্তি যিনি এক হাজার পিস ইয়াবা সহ আটক করেছেন র‍্যাব। ধন্যবাদ জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি এই র্যাবকে যারা এই ভালো কাজটি করেছে। শুধু এই না, এই ইয়াবার পরিমাণ ছিল এমন যে পাঁচ লক্ষ টাকার মতো হবে, যেখানে এক হাজার পিস ইয়াবা ছিল। এবং এই ইয়াবা ব্যবসায়ী হচ্ছেন আবিদুর রহমান। আবিদুর রহমানের বাড়ি কোথায় আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন। হ্যাঁ, অবশ্যই সবই বলবো। তার আগে বলে নিচ্ছি, ইয়াবা একটি মারাত্মক একটা কি বলবো অভ্যাস। যারা ইয়াবা খায় তারা হয়তো ধ্বংস হয়ে যাচ্ছে জীবনে, কিন্তু তাদের শান্তি প্রশান্তি নেই বললেই চলে, বরঞ্চ আমাদের সমাজটাকে তারা ধ্বংস করছে। বন্ধুরা, এই ইয়াবা ব্যবসায়ী হচ্ছে আবিদুর রহমান, যার বাড়ি হচ্ছে হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলার খাগাউড়া ইউনিয়নের বাসিন্দা। ওনার বাবার নাম হচ্ছে আকিকুর রহমান। ভাই, এতদিন ধরে তুমি হয়তো ইয়াবা ব্যবসা করে আসছো, কিন্তু হয়তো ধরা পড়োনি, কিন্তু আজ তো ধরা পড়লা। এভাবে হাজার হাজার ইয়াবা ব্যবসায়ী আছে যারা যাদেরকে আমরা চিনি না, জানি না, কিন্তু পাপের কাজকে একবার শাস্তি দিতেই হয়। যেমনটি এই আবিদুর ভাই এক হাজার পিস ইয়াবা নিয়ে উজিরপুর বাজারের নিকটস্থ একটি দোকান থেকে র‍্যাব তাকে উদ্ধার করে, যার মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকা। এবং ওনার হাতে নাতে কিছু টাকা পাওয়া যায়, তাও অল্প টাকা, মাত্র তিনশো বিশ টাকা। বিশ্বাস হচ্ছে না? আমি যেখানে ডিসপ্লেতে শো করছি এই ছবিতে আপনি দেখতে পারবেন যে আসলে উনি একজন ইয়াবা ব্যবসায়ী নাকি একজন সেলিব্রিটি। কারণ যখন কাউকে ধরা হয় ধরা হয় তখন তার মুভমেন্টটা একটু অন্যরকম থাকে, কিন্তু ওনার ছবির দিকে তাকালে বুঝতে পারবেন যে উনি শ্বশুর বাড়ি যাচ্ছে। ঠিক বলিনি তো? এই ইয়াবা ব্যবসায়ী কিন্তু এতদিন ধরে আমরা জানি যে শুধু শহরে ইয়াবা ব্যবসা চলছে, কিন্তু গ্রামীণ যে পর্যায়ে যুব সমাজকে ধ্বংস করছে, এই কথাগুলো আমরা হয়তো জানি না। তার জীবন্ত প্রমাণ হচ্ছে এই এই আবিদুর রহমান, যিনি গ্রামে থাকেন, গ্রামে থেকে যিনি এতদিন ধরে ইয়াবা ব্যবসা করে আসছেন, যাকে রেব হাতে নাতে ধরলো, যেখান থেকে পায় পাঁচ লক্ষ টাকার পরিমাণ এক হাজার পিস ইয়াবা উদ্ধার করলো। আপনারা বলুন তো ভাই, আমাদের যুব সমাজটা কোথায় যাচ্ছে? আমরা যদি আমাদের সমাজে আমাদের ভাই, আমাদের ছেলে মেয়ে, তাদেরকে যদি আমরা না দেখি যে আসলে ইয়াবা সেবন করছে কিনা, অন্য কোনো পথে যাচ্ছে কিনা, এই দায়িত্বটা কে দেবে? অবশ্যই আপনাকে। তাই সবাইকে বলবো, আপনারা বি কেয়ারফুল থাকুন এবং সতর্ক থাকুন। আপনার ছেলে, আপনার যে আত্মীয় স্বজন আছে ইয়াবায় আসক্ত কিনা সেটা ভালো করে দেখুন। তো এই আজকে প্রথম ভিডিও কিন্তু আমি ফেসবুকে আপলোড করছি এরকম টাইপের ভিডিও। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই একটি শেয়ার করবেন এবং আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।